প্রশ্ন জাগে যে উপদেষ্টাদের যে এপিএস, তারা যদি করাপশন করে থাকে, এর দায় কি উপদেষ্টাদের উপর পড়ে না? পাঁচ আগস্টের পর পরই আমরা হ্যাঁ, এই যে জনপ্রশাসন সচিব মোখলেসুর, তার একটি অভিযোগ শুনেছিলাম যে, এবং হোয়াটসঅ্যাপ চ্যাটিং বেরিয়ে আসছিল যে ডিসি নিয়োগের বিষয়ে তিনি টাকা নিচ্ছেন এবং এই টাকাটা আপনার হচ্ছে কিছুটা ডলারে কিছুটা টাকায় ডলার হবে, সেটা দেশের বাইরে, হ্যাঁ দুবাইয়ে। তাহলে এই যে বিষয়গুলো আমরা শুনলাম, সেই বিষয়গুলোর বাস্তবতা কিন্তু এখন বের হয়ে আসছে। আমরা বেশ কিছুদিন যাবতে কিন্তু কানাঘোষা শুনতেছিলাম যে উপদেষ্টারা এবং তাদের পিএসরা অনেকেই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে এবং আমরা দেখেছি যে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি এরকম মন্তব্য করেছেন যে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ডে তার পিএস জড়িয়ে থাকে বা কোনো সংশ্লিষ্টতা থাকে, তাহলে এটার প্রমাণ উনি চান। আমরা একটা হোয়াটসঅ্যাপ চ্যাটিং দেখেছি এবং এছাড়াও আরও অনেক অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আমরাও শুনেছি। শেষ পরিণতিতে আমরা দেখলাম যে তার এপিএস মোয়াজ্জেম এবং স্বাস্থ্য উপদেষ্টার যে এপিএস তুহিন ফারাবি, তাদের দুজনকে অব্যাহতি দেওয়া হয়েছে। এখন কেন তাদেরকে অব্যাহতি দেওয়া হলো? বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ এই প্রশ্নটা রাখতেছে যে কেন অব্যাহতি দেওয়া হলো? তাহলে আমরা যে অভিযোগগুলো, যে তথ্যগুলো, যে উপাত্তগুলো পেয়েছি, যে ডকুমেন্টসগুলো পেয়েছি, এই ডকুমেন্টসগুলোর উপর ভিত্তি করেই কি তাহলে তাদেরকে অব্যাহতি দেওয়া হলো? তাহলে প্রশ্ন জাগে যে উপদেষ্টাদের যে এপিএস, তারা যদি করাপশন করে থাকে, এর দায় কি উপদেষ্টাদের উপর পড়ে না? তা আমাদের ইউনিভার্সিটির ছোটো ভাইরা বলতেছে যে উপদেষ্টাদের এপিএস মানে এপিএসরা অনেকেই খারাপ, কিন্তু কোনো উপদেষ্টারাই খারাপ না, উপদেষ্টারা ভালো। তারা মকারি করে এই কথাগুলো বলতেছে। আসলে কি তাই? তাহলে এখন আমরা হ্যাঁ বারবার যে জিনিসগুলো সামনে এসছে, যে ঢাকার যে কাউন্সিলর নিয়োগ, হ্যাঁ সেই নিয়োগের বিষয় নিয়ে তাদের গুপ্ত মিটিং, সেইখান থেকে তাদের কাছ থেকে টাকা নেওয়া এবং বিভিন্ন জায়গায় এসপি ডিসিদের বদলি, বিভিন্ন জায়গায় সুপারিশ, বিভিন্ন জায়গায় নিয়োগ, হ্যাঁ এই সমস্ত ক্ষেত্রে যে টাকা পয়সা লেনদেন, হ্যাঁ অনেককেই হ্যাঁ বিভিন্ন দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে তাদেরকে নিয়োগ দেওয়া, সেক্ষেত্রে যদি অর্থনৈতিক লেনদেন, এবং আমরা পাঁচ আগস্টের পর পরই আমরা হ্যাঁ এই যে জনপ্রশাসন সচিব মোখলেসুর, তার একটি অভিযোগ শুনেছিলাম যে, এবং হোয়াটসঅ্যাপ চ্যাটিং বেরিয়ে আসছিল যে ডিসি নিয়োগের বিষয়ে তিনি টাকা নিচ্ছেন এবং এই টাকাটা আপনার হচ্ছে কিছুটা ডলারে কিছুটা টাকায় ডলার হবে, সেটা দেশের বাইরে, হ্যাঁ দুবাইয়ে। তাহলে এই যে বিষয়গুলো আমরা শুনলাম, সেই বিষয়গুলোর বাস্তবতা কিন্তু এখন বের হয়ে আসছে। এখন প্রশ্ন রাখতেছি যে মোখলেসুরের বিষয়ে যে তদন্ত কমিটি গঠিত হয়েছিল, সেই তদন্ত কমিটির কোনো রিপোর্ট আপনারা পাইছেন আজ পর্যন্ত?
আমরা কিন্তু সেই তদন্ত কমিটির রিপোর্ট পাই নাই। সেই তদন্ত কমিটিতে কয়েকজন উপদেষ্টাকে ইনক্লুড করা হয়েছিল, সেখানে নাহিদ ইসলামও ছিলেন। নাহিদ ইসলাম উনি উপদেষ্টাগিরি ছেড়ে এসে দল করে এসে আবার সেই দলে এখন উপদেষ্টাগিরি ছেড়ে এসে যুক্ত হলেন, কিন্তু সেই যে মোখলেছুরের যে নামে যে অভিযোগ, সেই অভিযোগের উত্তর কিন্তু তিনি এখনও দেন নাই। তো এরকম ভুরি ভুরি যে অভিযোগগুলো আসতেছে, সেই ভুরি ভুরি অভিযোগের উত্তর কিন্তু তাদেরকে দিতে হবে। ওই যে একটা কথা আছে ভাই, যখন আপনি উপরে উঠতে থাকবেন তখন সবাই আপনাকে জড়ায় ধরবে। কেন ধরবে জানেন? উপরে ওঠার জন্য। কিন্তু যখন আপনার পতন শুরু হবে, পচন শুরু হবে, তখন যারা আপনাকে জড়ায় ধরছিল তারা আপনাকে ছেড়ে দিবে, আর কেউ কিন্তু আপনাকে জড়ায় ধরতে যাবে না। তো এখন ওনাদের নামে একের পর এক, এই যে তানভীর নামক এক হ্যাঁ এনসিপির সে কি যুগ্ম সদস্য সচিব এরকম দায়িত্বে আছেন, তার নামে এরকম শত শত কোটি টাকার অভিযোগ, এই যে এসপি ডিসি নিয়োগ, বদলি, প্রমোশন, এই সমস্ত বিষয়ে তার নামে অভিযোগ, সেখানে সার্জিস হাসনাতের নামও কিন্তু এসেছিল। কিন্তু আমরা এই সমস্ত বিষয় নিয়ে কোনো তদন্ত কমিটিও গঠন করতে দেখি নাই, তদন্তও হইতে দেখি নাই। এখন যখন আরও প্রকাশ্যে জনগণের সামনে জিনিসগুলো আসতেছে, জনগণ এখন যখন প্রশ্ন করতেছে এবং এক হ্যাঁ জনগণের জায়গা থেকে যখন প্রশ্নের তীব্রতাটা শক্তিশালী হচ্ছে, তখন আমরা দেখতেছি যে ঠিকই চার পাঁচ মাস পরে আবার তাদের বিরুদ্ধে এখন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তাহলে এনসিপি কেন যখন হ্যাঁ নাগরিক কমিটি ছিল তখন এই হ্যাঁ তানভীরের নামে ব্যবস্থা নিল না, কেন এই হ্যাঁ সার্জিস হাসনাত তানভীরকে জড়িয়ে যে বিষয়টা আসলো হ্যাঁ তাদের নামে তখন তদন্ত কমিটি করলো না?